স্টক প্যারালাইসিস রোগীদের অবসতা দূর করার জন্য খুবই ভালো এবং উন্নত মানের একটি Indian muscle stimulation, mini muscle stimulation, খুবই ভালো এবং উন্নত মানের ট্রাস্টেড একটি মেশিন যদি আপনারা নিতে চান, মিনি মাসল স্টিমুলেশন নিতে পারেন। এই মেশিনটি ব্যবহারের ফলে অবশ্যই আপনাদের রোগীদের অবসতা দূর হবে। স্ট্রোকের রোগীদের, প্যারালাইসিসের রোগীদের যাদের আছেন হাত পা অচল হয়ে গিয়েছে, এগুলো সচল করার জন্য আপনারা এই মিনি মাসল স্টিমুলেশন ব্যবহার করতে পারেন। যাদের ফুট ড্রপ, রিস্ট ড্রপ এবং আপনার হাত অবশ হয়ে গিয়েছে তাদের জন্য মূলত এই মেশিনগুলা। এটি হচ্ছে ইন্ডিয়া থেকে আগত দিল্লির একটি প্রোডাক্ট, হেলথ কেয়ার কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি প্যাড, দুটি ক্যাবল, একটি জেল, তিনটি বেলকো পেয়ে যাবেন এবং পাওয়ার কর্ড তো থাকছেই। এটি হচ্ছে দুটি ক্যাবলের মাধ্যমে চলবে। আমরা একটি এক্সট্রা জেল আপনাদের প্রোভাইড করব, এটি ফ্রি পাবেন এই মেশিনের সাথে এবং সাথে দুটি প্যাড পাবেন, নেগেটিভ নেগেটিভ পজিটিভ, এবং এটার জেল দিয়ে ব্যবহার করতে হয়, সাথে এর জন্য আমরা জেল দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আপনারা ভেজলিন দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এগুলা হচ্ছে আপনার ক্যাবল, বেলকো দেওয়া আছে প্যাড বাঁধার জন্য, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মূল মেশিনটি, মিনি মাসল স্টিমুলেশন, খুবই ভালো এবং উন্নত মানের মেশিন, হেলথ কেয়ার কোম্পানির অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার লোগো দেওয়া আছে। আমরা ইন্ডিয়ান মেশিন বলে কখনোই বাংলাদেশি মেশিন আপনাদের দিব না, খুবই ভালো এবং উন্নত মানের মেশিন। এটার মধ্যে দুটি প্যানেল দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ডিউরেশন আর একটি হচ্ছে ইন্টেন্সিটি। তো এটা হচ্ছে ইন্টার গ্যালভানিক এবং সাস ফ্যারাডিক মোডে চলে। তো আপনাদের ব্যবহারের ক্ষেত্রে ওয়ান হার্টস এবং হান্ড্রেড হার্টসে চলবে। আপনারা সবসময় ওয়ান হার্টসে চালানোর চেষ্টা করবেন এবং যারা ফিজিওথেরাপিস্ট আছেন তারা তো অবশ্যই জানেন এগুলার মোড সম্পর্কে। এগুলি হোম কলে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটা পাওয়ার কানেক্ট করলাম আমরা, পাওয়ার কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখবেন বাতিটি জ্বলে গিয়েছে। এই যে লাল বাতিটি ইন্ডিকেট করতেছে, এই লাল বাতিটি জ্বলে যাবে। আমরা এখন প্যাডগুলোকে প্লেস করব। প্যাডগুলো প্লেস করে এটার নেগেটিভে নেগেটিভ দিয়ে দিব, লালটিতে লালটি এবং কালটি কালোটাতে কালো কেবলটি লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর প্যাডগুলোকে প্লেস করব আমরা খুব সহজেই। দেখেন লাগিয়ে দিলাম, দেওয়ার পর এখন প্যাডগুলোকে কানেক্ট করব। এই মেশিনগুলো মূলত যাদের হাত পা অবশ হয়ে গেছে সেই রোগীদেরকে থেরাপি দেওয়ার জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে হাতের নার্ভগুলোকে স্টিমুলেশন করবে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে, অবশ হয়ে যাওয়া হাতগুলাকে সচল করতে সহযোগিতা করবে। খুবই ভালো মানের মেশিন। এগুলা ফিজিওথেরাপি সেন্টারে ব্যবহার করা হয় এবং যারা ফিজিওথেরাপিস্ট আছেন তারা হোম কলে এই ছোটো মেশিনগুলো ব্যবহার করতে পারেন। আপনাদের রোগীদেরকে সেবা প্রদান করার জন্য খুবই উপযোগী একটি মেশিন। আপনারা থেরাপির কাজে ব্যবহার করলে একটি উন্নত মানের মেশিন যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা রোগীদেরকে থেরাপি দিয়ে কখনো একটি ভালো ফলাফল আশা করতে পারেন না। তো আপনারা এই মিনি মাসল স্টিমুলেশনটি ব্যবহার করার মাধ্যমে আপনাদের অবশ হয়ে যাওয়া হাত পাগুলাকে সব সবল করতে পারবেন। আপনারা এই প্যাডগুলো প্লেস করার পর এটার মধ্যে জেল দিয়ে ভিজিয়ে নেবেন। জেলগুলো দিলে আপনাদের এটার যে আউটপুটটি খুব সুন্দরভাবে আসবে। আমরা জেল দিয়ে দিচ্ছি, জেল দিয়ে দুটি প্যাড একসাথে করে কানেক্ট করে দিব। কানেক্ট করে দিয়ে হাতে এগুলো প্যাডগুলো বেঁধে নিব। দেওয়ার পর যদি হাতে দেন হাতে দিবেন এবং পায়ে দিলে পায়ে লাগিয়ে দিবেন, কোমরে দিতে পারেন, যার যেখানে সমস্যা আছে সেখানে দিতে পারেন, দিয়ে এগুলো ব্যবহার করবেন। আমরা এই যে প্যাডগুলো এখন প্লেস করব, দেখেন প্যাডগুলো প্লেস হয়ে গেলে আমরা মেশিনটাকে চালিয়ে দেখাবো আপনাদের। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মেশিনটা কিভাবে চালাতে হয়। অনেকেই আছেন যে মেশিন চালাতে অভিজ্ঞ না, কিন্তু আমাদের এই ভিডিওটি দেখলে অবশ্যই বাসায় বসে বসে আপনি নিজেই এই মেশিনগুলো চালাতে পারবেন। আপনাদের সেবা প্রদানের লক্ষ্যে আমরা এই ভিডিওগুলো করে থাকি। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন এবং যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। শুধু মেশিনের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলেই আমরা দাম বলে দিব, কারণ দামগুলো ভিডিওতে বলি না একটাই কারণে, সবসময় মেশিনের দাম এক থাকে না, মেশিনের দাম কম বেশি হতে পারে, এর জন্য বলা হয় না। তো আমরা মেশিনটি চালাচ্ছি, শুধুমাত্র আপনি ইন্টেন্সিটিটা বাড়াবেন, সঙ্গে সঙ্গে মেশিনটি কাজ করা শুরু করবে। দেখেন আমরা আউটপুট দিয়ে দিয়েছি, ডিউরেশন চাইলে আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। তো এটা মূলত হচ্ছে আপনার অবসর হাতটিকে যখন এটা স্টিমুলেশন করতে থাকবে তখন এটা অতি সহজে আপনার হাতটাকে রিকভার করতে সহযোগিতা করবে। খুব সহজে আপনি আপনার অবসর হাতটিকে সচল করতে পারবেন। খুব দ্রুত সময়ের মাধ্যমে আপনার এই থেরাপি কাজটি করবে। প্রতিদিন যদি আপনি সকাল বিকাল দুই বেলা এটাকে ব্যবহার করেন পনেরো মিনিট করে, খুব দ্রুত সময়ে আপনি রিকভার হয়ে আসতে পারবেন। তো আপনাদের যাদের বাসায় স্ট্রোক এবং প্যারালাইসিস রোগী আছে তাদের জন্য এটি ব্যবহার করতে পারেন। তো আমরা এখন হান্ড্রেড হার্টসে দিয়ে দিলাম। হান্ড্রেড হার্টসের কাজে এই যে দেখেন লাইটটি মোটা মোটা করে জ্বলতেছে, এটা হচ্ছে আপনার ডিউরেশনটা মোটা করে লাগবে, এটার যে ইন্টেন্সিটিটা আছে আউটপুটটা ঘন ঘন লাগবে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টিমুলেশন হচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন মেশিনটা কিভাবে চালাতে হয়। তো আপনারা যারা এই মেশিনটা আমাদের থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনটি নেবেন। তো এই যে বাটন দুটো দেখতে পাচ্ছেন, এই বাটন দুটো যেভাবে আছে এভাবে চালাবেন, সবসময় বাম পাশে রাখবেন, তাহলে মেশিনগুলো লংজিভিটি ভালো পাবেন। আপনারা কোনোভাবে আউটপুট চেঞ্জ করার চেষ্টা করবেন না, যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন নর্মালি এভাবেই ইউজ করতে পারেন। তো আশা করছি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে ফলো করে দিবেন এবং মেশিনটি নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে মেশিন নিতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করছি শরীরে সুস্থ নেবেন, যত্ন নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।